এই জায়গায় কোনো টুরিস্ট এসে ওদের যন্ত্রণায় শান্তি পাবে না। এই খাসিয়া সবার কথা আমি বলছি না, কিছু শয়তান রয়েছে এখানে ইন্ডিয়া থেকে অবৈধ মালামাল মোটর বাইক দিয়ে পাচার করতেছে। আর আর এই যে welcome to Khasia পুঞ্জ বাগানে একটি রহস্য রয়েছে, এটি সবাই জানে না। যারা ঘন ঘন জাফলং আসে তারা হয়তো জানে, কিন্তু অনেক মানুষ এখনো জানেই না যে এখানে এত বড় একটি চা বাগান রয়েছে। আর টমটম দিয়ে যেতে হবে, কারণ এখানে আর বিকল্প কোনো গাড়ি নেই, কোনো রাস্তা নেই। এই যে আমার হুসেন ভাই রয়েছেন। আমরা চলে আসলাম এখন আদিবাসী এলাকা খাসিয়াপল্লীতে। এই যে ঘর বাড়ি খাসিয়াপল্লীর, খাসিয়াদের ঘর, ওদের জীবনযাপন এখানেই ওরা বসবাস করে এখানে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম এই জাফলংয়ের খাসিয়াপল্লী জমিদার বাড়ি আর চায়ের বাগান দেখাতে আপনাদেরকে। তো এই মুহূর্তে আমি খাসিয়াপল্লীতে রয়েছি, খাসিয়াপল্লী এলাকা এটি সম্পূর্ণ। আর সামনে গিয়ে আমি জমিদার বাড়ি দেখাবো, পানের বাগান দেখাবো, তারপর আপনাদেরকে এই যে আকর্ষণীয় যে জাফলংয়ের চা বাগান, সেই চা বাগানটি দেখাবো। আমার সাথে থাকবেন পুরো ব্লগ। ও এই মুহূর্তে আমরা টমটমে করে যাচ্ছি এই চায়ের বাগানে জমিদার বাড়িতে। এই মুহূর্তে টমটমে আছি। আর এইগুলো হচ্ছে পানের বাগান, সামনে গিয়ে আরো পানের বাগান রয়েছে, সেগুলোও দেখাবো আপনাদেরকে। এখানে আসলে আপনারা টমটম দিয়ে যেতে হবে, কারণ এখানে আর বিকল্প কোনো গাড়ি নেই, কোনো রাস্তা নেই। এই যে আমার হুসেন ভাই রয়েছেন, খুবই সুন্দর। হ্যাঁ, আমার ভাই আমেরিকা থেকে উনি এসেছেন, এই ওনাকে জাফলংয়ে বেড়াতে নিয়ে আসলাম, আর ভালোই লাগতেছে ওনার। এই যে পানের বাগান, এগুলো সম্পূর্ণ পানের বাগান। এই যে রাস্তা, এগুলা পান আপনাদের আপনাদের অনেক রিস্ট্রিকশন রয়েছে, আপনারা কেউ এখানে পান তুলতে পারবেন না কারো পারমিশন ছাড়া। আপনারা কিনে নিতে পারবেন নির্দিষ্ট স্থান থেকে। আমরা চলে আসলাম এখন আদিবাসী এলাকা খাসিয়াপল্লীতে। এই যে ঘর বাড়ি খাসিয়াপল্লীর, খাসিয়াদের ঘর, ওদের জীবনযাপন এখানেই ওরা বসবাস করে। এখানে সবকিছু ওদের, মসজিদ মন্দির থেকে শুরু করে সবকিছু এখানে রয়েছে, কারেন্টও রয়েছে। এই যে সম্পূর্ণ হচ্ছে খাসিয়াদের এলাকা। এই রাস্তাটি এত সুন্দর পরিষ্কার রাস্তা, আমি এর আগে এসে ব্লগ করেছি, আপনাদেরকে হয়তো দেখিয়েছি। এই যে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। বেশিরভাগ একটি জিনিস আমি খেয়াল করলাম, এখানে সবাই দোতলা বাড়িতে বাস করে। অনেক সুন্দর এই যে নিচতালি, আর উপর দিয়ে ওদের থাকার যে জায়গাটি উপর দিয়ে। আর এই যে welcome to Khasia পুঞ্জ, এই সেই খাসিয়াপল্লী। এখানে এদিক দিয়ে একটি স্কুল রয়েছে খাসিয়াপল্লী। আর এই যে ঘর খাসিয়াপল্লী সাইন, কি সুন্দর অসাধারণ দৃশ্য। জাফলংয়ে আসলে এরকম দৃশ্য আপনারা পাবেন। বিশেষ করে এই সিলেটের সৌন্দর্য, এই খাসিয়াপল্লী জাফলং, এগুলোই মূলত। আর এখান থেকে এই সেই মেঘালয় পাহাড়ও দেখা যাচ্ছে। এই যে দেখুন কি সুন্দর পাহাড়, কি সুন্দর গ্রাম, নিরিবিলি।
ভাইয়ের বাড়ি কি তাও ওখানে নেই? খাসিয়াপল্লী এই ভাই আমার সাথে রিক্সাওয়ালা ভাই, উনি এখানে টমটম চালায়। আর আপনার তো এই রুজি হইলে গিয়ে এই দিয়া রিক্সা দিয়া টমটম দিয়া না? আচ্ছা, তো ওদের বেশিরভাগই এখানে ব্যবসা হচ্ছে পান, তারপর এই যে এই টমটম, আরো অনেক কিছু রয়েছে। আমি আপনাদেরকে পরে বলবো এগুলা। আর এই যে সেই রাস্তা খাসিয়াপল্লী, কি সুন্দর রাস্তা, অসাধারণ। তো আমরা চলে আসলাম এই চা বাগানের এরিয়াতে। এই সেই চা বাগানের এরিয়ার সামনে আমরা এখানে টমটমের স্ট্যান্ড, এটি এখানে দাঁড়িয়ে পড়বো টমটম। আর এই দিক দিয়ে নেমে পড়লাম, এই দিক দিয়ে হচ্ছে চা বাগানের রাস্তা, এই দিক দিয়ে খাসিয়াপল্লী এলাকা আরেকটি রাস্তা। এই যে এখানে এসে টমটম দিয়ে এখানে দাঁড়িয়ে পড়লাম, এখানে আপনাদেরকে এসে নামিয়ে দিবে। আর এই সেই ছোট্ট একটি রাস্তা গেছে এই দিক দিয়ে সোজা, এই রাস্তা দিয়ে আপনারা চা বাগানে একটু এক মিনিট হাঁটলেই চা বাগানের ভিতরে যাবেন। চলুন আমার সাথে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওহ ক্যা নাজারা হ্যাঁ ভাই, এগুলা সব পানের বাগান। তো গাইজ, এই মুহূর্তে চলে আসলাম এই সেই চা বাগান, জাফলং এর খাসিয়াপল্লীর যে চা এলাকা, এই এলাকাতে এই এত বড় বিশাল একটি চা বাগান। এই চা বাগানে একটি রহস্য রয়েছে, এটি সবাই জানে না। যারা ঘন ঘন জাফলং আসে তারা হয়তো জানে, কিন্তু অনেক মানুষ এখনো জানেই না যে এখানে এত বড় একটি চা বাগান রয়েছে। আর এই যে দেখুন কি সুন্দর কতটি এরিয়া রয়েছে এই চা বাগানে, বিশাল এলাকা। আর এখানে এই যে ছোট ছোট অনেকগুলা দোকান রয়েছে, বিশেষ করে খাসিয়াপল্লীর ওই দিক দিয়ে পানের বাগান, ওই দিক দিয়ে জমিদার বাড়ি। তো আমি ভিতরে গিয়ে আপনাদেরকে পুরো চা বাগানটি দেখাবো পরে, চলুন। ও এখানে চা পাতা, এই যে দেখুন কত ধরনের চা রয়েছে, এগুলা এই বাগানের চা।
হ্যাঁ,
আর যে ভাই চার পাতার কেজি কোনটা কত ভাই, দাম বলবেন একটু?
চা খান বসে। মালটার চাটা খেয়ে যান, এটা মালটার চা।
না চা এখন খাবো না, আগে বলেন দাম কোনটা কি?
তারপরে আইসা খাবো।
আমার কাছে সীমিত দাম। এই যে ড্রাগন টিটা আছে আপনার তিনশো টাকা কেজি।
ড্রাগনটি তিনশো টাকা, আর
হ্যাঁ, এই দুইটা কুলন টি, এটা আপনার পাঁচশো টাকা কেজি।
এটা পাঁচশো টাকা কেজি। আর এইটা
এটা আপনার ক্লোন টি বি।
আচ্ছা, আর এটা এগুলো পাতা না, শুকনো পাতা, গ্রিন টি, এগুলো হচ্ছে গ্রিন টি।
এটা এই দুটা গ্রিন টি। হ্যাঁ,
এগুলো কত করে কেজি?
এটা চোদ্দোশো টাকা কেজি, এটা বারোশো টাকা
এটা চোদ্দোশো, আর এটা হচ্ছে বারোশো। আর এইগুলো এগুলো আড়াইশো টাকা কেজি।
এটা আড়াইশো টাকা কেজি রাখো।
তো আমরা ভাইয়ের কাছ থেকে চায়ের পাতার দাম জানলাম, আপনারা চাইলে এখান থেকে এসে চা কিনতে পারেন।
চা খাবেন আপনারা?
পরে আসতেছি ভাই। হ্যাঁ, তো অন্য সাইডে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চা বাগানটি, এগুলো গাছের পাতা এখনো কাটা হয়ে গেছে, যার কারণে এরকম লাগছে। নতুন পাতা জন্মাবে কয়েকদিন পরে বর্ষা মৌসুমে। এখানে আরো চা বাগান, চায়ের দোকান। হ্যাঁ, তো বর্তমান সময়ে আসলে এই যে ধুলাবালি খুবই বেশি, এবছর এসে ভালো লাগে, কারণ ধুলাবালু অনেক বেশি। বর্ষা মৌসুমে আসলে অনেক ভালো লাগে, কারণ এগুলা পাতা সবুজ থাকে। আর এই যে প্রচুর ধুলা, এই রাস্তাতে ধুলা। তারপর এদিক দিয়ে রাস্তা গেছে না, এদিক দিয়ে রাস্তা কোনো।
গাইজ, আমি আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি। আমি গোপ্রো দিয়ে এই অনেক লুকিয়ে ব্লগ শুট করতেছি। এই যে দেখুন মোটরসাইকেল আসতেছে, এই যে এগুলা একটা টাইম দেওয়া থাকে ওদের, বিজিবির সাথে হয়তো কন্ট্যাক্ট থাকে, বিএসএফ এর সাথে, নাইলে ওরা কিভাবে এত সাহস করে? মানে ওরা খুবই স্পিডে এই যে বাইক নিয়ে অবৈধ চোরাচালান এই ইন্ডিয়া দিয়ে, ইন্ডিয়া থেকে এই রাস্তা দিয়ে প্রবেশ করায় বাংলাদেশে। তো আমরা এমন পরিস্থিতির শিকার হয়েছি যে এই যে আমরা সবাই চলে যাচ্ছি, কারণ আমরা এই যে মোটরসাইকেলের যে ধুলা, তারপর এই যে এখানে রাস্তার মধ্যে বাচ্চা থাকলে ওরা খুবই স্পিডে দৌড়ায়, ওরা বাচ্চা বা টুরিস্ট এরা কিছুই মানতেছে না।
বর্তমান সময়ে আসলে এই যে ধুলাবালি খুবই বেশি, এবছর এসে ভালো লাগে, কারণ ধুলাবালি অনেক বেশি। বর্ষা মৌসুমে আসলে অনেক ভালো লাগে, কারণ এগুলো পাতা সবুজ থাকে।
আপনারা যদি কথা বলেন তাহলে ওরা সবাই জড়ো হয়ে আপনাকে মারপিট করবে, এরকম পরিস্থিতি।
আর এই যে প্রচুর ধুলা, এই রাস্তাতে ধুলা,
তাই আমরা সবাই ভয়ে আবারও চলে যাচ্ছি।
এদিক দিয়ে রাস্তা গেছে না। এইমাত্র খাসিয়াপল্লী থেকে এসেছিলাম, মানে কি বলবো, আজকে ভয়ানক একটা পরিস্থিতির দিক দিয়ে আমরা পের হয়ে আসলাম। কারণ এই জায়গায় কোনো টুরিস্ট এসে ওদের যন্ত্রণায় শান্তি পাবে না। এই খাসিয়া সবার কথা আমি বলছি না, কিছু শয়তান রয়েছে এখানে ইন্ডিয়া থেকে অবৈধ মালামাল মোটর বাইক দিয়ে পাচার করতেছে। আর এই যে চা বাগান রয়েছে, চা বাগানের ভিতর দিয়ে মানে সবাই বলে যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, আর বাংলাদেশে কি হয়েছে, এই অবৈধ ইন্ডিয়ার সাথে সব কিছু বন্ধ হয়ে গেছে। আসলে কিচ্ছুই হয়নি। আজকে যা নিজের চোখে দেখলাম, আমার কাছে ভিডিও রয়েছে, সম্পূর্ণ রেকর্ড রয়েছে, আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। অ্যাঞ্জেলি হাউস, আজ চলে আসলাম এই সেই জমিদার বাড়িতে। এটি হচ্ছে অ্যাঞ্জেলি হাউস, আমার ঠিক বাম পাশে এই সেই খাসিয়াপল্লীর জমিদার বাড়ি এটি। আর এখানে আরো খাসিয়াদের ঘর বাড়ি রয়েছে। এই যে দেখুন কত টুরিস্ট এখানে আসে। হচ্ছে এই সেই জমিদার বাড়ি, মূল জমিদার বাড়ি যেটি, এটি।
কি সুন্দর এই যে ঘর বালি, এই যে দোতলা ঘর নিচ খালি, আর এই যে উপরে ঘর, এখানে আরেকটি ঘর অনেক সুন্দর, এখানে আরেকটি ঘর, এদিক দিয়ে হচ্ছে জমিদার বাড়ি। আর এই যে ঘরটি অনেক সুন্দর, এই ঘর কি সুন্দর বাগান, সামনে সিঁড়ি দেওয়া, ও অসাধারণ। হ্যাঁ ভাই, এই যে নিচতলা ভাড়া দিয়ে দোতলায় থাকে। আমি আপনাদেরকে মায়াবী ঝর্ণার ভিউ দেখাচ্ছি। এই সেই জায়গা, এখান থেকে এই যে দেখুন ঠিক ওই যে পাথরগুলা, এখানে হচ্ছে মায়াবী ঝর্ণা, কিন্তু এখন পানি নেই, কারণ বর্ষার মৌসুমে পানি আসে। আর আমার ঠিক পিছনে হচ্ছে আশাদের ঘর বাড়ি, এই যে আশাদের ঘর বাড়ি, এগুলা পানের বাগান ভিতরে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, বাই।